গোপন সূত্রে জানা যায়, এই মুহূর্তে শাকিব খান ছেলে বীরকে নিয়ে আছেন আমেরিকায়। দর্শক, আমাদের কাছে শাকিব বীরের কোনো ভিডিও না থাকায় আমরা তা দেখাতে পারছি না, তবে আশা করি খুব শীঘ্রই আমাদের হাতে ভিডিও চলে আসবে আর আমরা তা প্রকাশ করব। অপরদিকে চিত্রনায়িকা বুবলি তার ফেসবুক পেজে নিজের শুটিংয়ের ভিডিও প্রকাশ করলেন, দোয়া চাইলেন সকলের কাছে। বুবলির এই ভিডিওতে ছিল অসংখ্য ভক্ত ও হেটার্সদের মন্তব্য। আমরা বরাবরের মতো বুবলির এই ভিডিওর কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আহমেদ রিয়াদ লিখেছেন, বাংলাদেশের নাম্বার 1 সেলিব্রিটি বুবলি। এমডি আমিনুল ইসলাম লিখেছেন, দালাল। রাজরানী লিখেছেন, পরকীয়ার রানী, বাথরুম সুন্দরী বুবলিকে তারাই পছন্দ করে যারা পরকীয়া করে, অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করে, অন্যের সংসার ও জীবন নষ্ট করে। SM Giasuddin লিখেছেন, সাকিব্বা থেকে প্রত্যাখ্যাত হয়ে অপু বিশ্বাসও ভারতের পথে হাঁটছিল, বুবলিও সেই পথে হাঁটছে। বাংলার মানুষ লিখেছেন, আর আপনারা এইগুলো মানুষকে মানুষ মনে করেন না। মিজানুর রহমান লিখেছেন, এত মানুষ দেখে শুধু শাকিব ছাড়া। রুবাইয়াত শারমিন মোমো লিখেছেন, তোমার জায়গায় ক্রিম আপা গেলেও এভাবেই মানুষ দাঁড়িয়ে থাকত। আয়েশা সিদ্দিকা লিখেছেন, আপনারা সিনেমার জগতের মানুষ দোয়া চান কিভাবে, পারবো না দোয়া করতে। মনিকা মজুমদার লিখেছেন, এত এত ভালোবাসা সব আপনার জন্য, ওয়াও। নীলিমা নূর লিখেছেন, শুধু আপনিই না আপা, যেই কেউ শুটিং করে সবাই এইভাবেই রং দেখে দাঁড়িয়ে।